আসসালামু আলাইকুম। ইমুতে যদি ছবি বা ভিডিও ডাউনলোড না হয় তাহলে কি করবেন? আপনার কোনো বন্ধু আপনাকে একটা ছবি পাঠালো বা ভিডিও পাঠালো, এখন ছবিটা কোনোভাবে ডাউনলোড হইতেছে না। আমার এখানে কিন্তু আমার মায়ের আইডি থেকে আমাকে কিছু ছবি পাঠিয়েছে, ছবিগুলো কিন্তু আমি ডাউনলোড করতে পারতেছি। অনেকের ক্ষেত্রে কিন্তু ছবি ডাউনলোড করতে গেলে এখানে নিচে ডাউনলোড অপশন আসে, কিন্তু ডাউনলোড করলে কোনোভাবে ছবিটি ডাউনলোড হয় না। তবে চিন্তার কোনো কারণ নেই, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে 100% আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন। এখন যার ইমু থেকে কোনো ছবি পাঠালে বা ভিডিও পাঠালে ছবিগুলো ডাউনলোড হয় না, তার ইমু থেকে একটা সেটিংস ঠিক করতে হবে, তাহলে ছবি ভিডিও ডাউনলোড হবে। অর্থাৎ সেই ব্যক্তি কিন্তু একটা সেটিংস অফ করে রাখছে, যার কারণে আপনি তার ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না। যার ইমু আইডি থেকে কোনো ছবি বা ভিডিও পাঠালে ডাউনলোড হয় না, তাকে গিয়ে বলবেন অথবা তার মোবাইলটা হাতে নিয়ে আপনার ইমু আইডির মধ্যে প্রবেশ করবেন। এভাবে প্রবেশ করবেন, করার পর উপরে দেখতে পারবেন আপনারা একটা থ্রি ডট, জাস্ট আপনারা এখান থেকে এই থ্রি ডট অপশনের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি সেট নামে অপশন, এখানে ক্লিক করবেন। এখানে যদি এই অপশনটা অন করা থাকে, জাস্ট আপনারা এই অপশনটাকে বন্ধ করে দিবেন। এটা বন্ধ করে দিলেই কিন্তু সে যদি আপনাকে কোনো ছবি বা ভিডিও পাঠায় তাহলে কিন্তু আপনি সেটা খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। আপনি যদি কারো আইডিতে গিয়ে তাদের ইমো থ্রি ডটের উপরে ক্লিক করে এই প্রাইভেসি সেটিংসটা আপনি অন করে দেন, তাহলে আপনি যদি সে ব্যক্তিকে কোনো ছবি পাঠান বা ভিডিও পাঠান তাহলে কিন্তু সে ব্যক্তি আপনার এই ছবিগুলো বা ভিডিওগুলো ডাউনলোড করতে পারবে না। এখন আপনি যদি চান যে সে যেন আপনার ছবিগুলো ডাউনলোড করতে পারে, তাহলে আপনি প্রাইভেসি সেটিংয়ে গিয়ে এই অপশনটা বন্ধ করে দিবেন, তাহলে সে আপনার ছবি ডাউনলোড করতে পারবে, ভিডিও ডাউনলোড করতে পারবে। এখন আপনি যদি কারো ছবি ভিডিও ডাউনলোড করতে না পারেন তাহলে তার ইমুতে যাবেন, গিয়ে আপনি আপনার আইডিতে ঢুকবেন, ঢুকার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই প্রাইভেসি সেটিংসটা যদি অন থাকে তাহলে এটা অফ করে দিবেন, তাহলে আপনি তার পাঠানো ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারবেন। আমি আমার মায়ের ইমুতে গিয়ে আমার আইডিতে ঢুকলাম এবং থ্রি ডটে ক্লিক করে প্রাইভেসি সেটের যে অপশনটা আছে সেটা আমি এখান থেকে অফ করে দিছি। দেওয়ার পর আমার মায়ের মোবাইল থেকে আমি ছবি পাঠাইছি, এখন কিন্তু ছবিগুলো আমি খুব ইজিলি ডাউনলোড করতে পারতেছি। তো বন্ধুরা, আপনারা ঠিক এভাবে আপনাদের ইমুর ছবি বা ভিডিও ডাউনলোড না হওয়া এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।